স্কুল কমিটি ছাড়াই চলছে রাজধানীর মোহাম্মদপুরের ঢাকা উদ্যান পাবলিক স্কুল। এমনকি গেল আড়াই বছরও হয়নি কোনো কমিটি। অভিযোগ উঠেছে স্কুলটির প্রধান শিক্ষকের ক্ষমতা বলে তিনি করছেন যাচ্ছে তাই। এ বিষয়ে কথা বলতে গেলে উল্টো প্রতিবেদককে দেখে নেওয়ারও হুমকি তার। সহকর্মী এস এম মামুনের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব, জানাচ্ছেন কাবিউল আজিজ।
রাজধানীর মোহাম্মদপুরে ঢাকা উদ্যান পাবলিক স্কুল স্কুলের প্রধান শিক্ষক আবুল বাশার হাওলাদারের বিরুদ্ধে উঠেছে স্বেচ্ছাচারিতা সহ বিভিন্ন অনিয়মের অভিযোগ। এমন অভিযোগ স্কুলটির শিক্ষার্থীদের অভিভাবকদের,
যে উনি যথার্থভাবে এই প্রতিষ্ঠানকে পরিচালনা করছেন না।
আমরা এত কষ্ট করে টাকা কামায় অর্জন করে পোলাপানের পড়াইতে একটু সুশিক্ষিতের জন্য, কিন্তু সুশিক্ষিত পাইতেছি না।
স্কুল ঢাকা উদ্যান পাবলিকের কোনো কমিটি নাই যাতে আমরা কোনো গার্ডিয়ানরা কোনো কিছু বলতে পারি, আর ওনার কাছে কোনো বিচার দিলে উনি কোনো বিচার করে না।
শুধু আজকে এই টাকা, কালকে ওই টাকা, ডিপ ডিপ টিউব কল বসাইবে সেই টাকা, গাছ লাগাবে সেই টাকা, সব আমাদের মানে গার্ডিয়ানদের উপরে মানে শিক্ষকরা এমনভাবে চাপ দেয়, বাচ্চারা আমাদের এমনভাবে বলে যে টাকা দিতেই হবে।
দুই দিন পর পরই বাচ্চাদেরকে মনে করেন বলে যে এই টাকা দিতে হবে, সেই টাকা দিতে হবে।
মোবাইলে দেখতেছি যে তার পরীক্ষার প্রশ্ন দেওয়া, তা আমি বললাম তুমি কি করতে প্রশ্ন পাইছো কোথায়? ছেলে আমার কাছে লুকাইছে। ছেলের বাবাকে নিয়ে আমি পরের দিন স্কুলে গেছি।
আমাদের যেহেতু এটা একটা বেসরকারি প্রতিষ্ঠান এবং এই ঢাকা উদ্যান সমবায় সমিতির অধীনস্থ একটা প্রতিষ্ঠান, তো এটার পরিচালক হবে ঢাকা উদ্যান সমবায় সমিতি।
সাবেক এক দাতা সদস্য জানান কমিটি নিয়ে অনিয়মের কথা।
তিন বছরের কমিটি দেড় বছর কাটাইছে, বাকি আছে আরও দেড় বছর। এই দেড় বছরের মধ্যে আমি তাকে অসংখ্যবার এলাকার জনসাধারণ নিয়ে গিয়ে স্কুলে বলছি একটা পূর্ণাঙ্গ কমিটি করেন, সে কোনো কর্ণপাত করে নাই। এককভাবে স্বেচ্ছাচারিতাভাবে এই স্কুল পরিচালনা করতেছে গত প্রায় আড়াই বছর যাবৎ। আমরা সরকারের কাছে এই আবেদন জানাই, এই স্কুল স্কুলটাকে বাঁচানোর জন্য যা যা করা দরকার আপনারা করেন।
এদিকে স্কুলটি যারা তৈরিতে রেখেছেন বলিষ্ঠ ভূমিকা, তারাই এখন নেই স্কুলটির আগে পরে কোথাও। তারাও জানান স্কুলটির বর্তমান প্রধান শিক্ষকের অনিয়মের কথা। দাবি উঠেছে ওই শিক্ষকের অপসারণ।
তখনকার কমিটির সাথে একটা লিয়াজু কইরা সেই স্কুলের প্রধান শিক্ষকের পদটি তার নিয়ন্ত্রণে নেয়। আমরা এখন মনে করি ঢাকা উদ্যানের এই প্রধান শিক্ষক আবুল বাশার সাহেবের হাত থেকে ঢাকা উদ্যান স্কুলটা নিরাপদ হোক এবং ভালো একজন প্রধান শিক্ষক নিয়োগ হয়ে শিক্ষার মানটা উন্নত হোক।
এরপর থেকেই শ্রেণীকক্ষে পাঠদান একদম ক্রমাবনতি, রেজাল্টের মান মোটেও ভালো না। মহিলা গার্জিয়ানদের অপমান করে, এরকম ভুরি ভুরি নজির আছে। কয়টা নজির বলবো?
গার্জিয়ান বলতেছে দুঃখের সাথে যে তার বাচ্চাকে যখন সে ঢাকা উদ্যান পাবলিক স্কুল থেকে আনতে গেছে টিসির জন্য অ্যাপ্লাই করছে, তখন এই এই আবুল বাশার স্যার যে হেড প্রিন্সিপাল, তিনি তাকে অকথ্য ভাষায় গালাগালি করছে যে কেন নেবেন আপনি, আর যদি নিতেই হয় তাহলে সে মোটা অঙ্কের টাকা দাবি করছে।
ওনার বয়স উত্তীর্ণ হয়ে গেছে গা, কমিটি নেই, উনি স্বেচ্ছাচারিতার মাধ্যমে স্কুলকে পরিচালনা করতেছে। আমরা এই শিক্ষকের অপসারণ চাচ্ছি এবং আদর্শ শিক্ষক এখানে নিয়োগ করা হোক।
এলাকার সর্বসাধারণ ও অভিভাবকদের দাবি, দুই হাজার উনিশ সালের পর থেকে স্কুল কমিটি প্রধান শিক্ষক তার নিজ ক্ষমতা বলে আর গঠন করেননি। এদিকে ওই শিক্ষকের অপসারণেরও দাবি তাদের।
আমাদের এখানে কিছু কাগজপত্রে সমস্যা ছিল, এই জন্য বোর্ড থেকে চিঠি দেয়। পরবর্তীতে তারা স্বীকৃতি না হওয়া পর্যন্ত তারা অ্যাডহক কমিটি তারা দিচ্ছে না বোর্ড, এই জন্য আমরা করতে পারছি না। তবে এখন আমরা স্বীকৃতির জন্য চেষ্টা করছি, বোর্ডের সব কিছু আমাদের আছে। শিক্ষা বোর্ডের স্বীকৃতি আমাদের শিগগিরই হয়ে যাবে ইনশাল্লাহ, এবং স্বীকৃতি হওয়ার পরই আমরা প্রথম পাবো অ্যাডহক কমিটি। সেই অ্যাডহক কমিটি আমরা গঠন করব, সরকারি যে বিধিবিধান আছে ওই অনুসারে আমরা গঠন করব।
কাবিউল আজিজ, Ananda TV, Dhaka.